কারো কাছে সস্তা হয়ে যাচ্ছেন? দুটি কাজ আজ থেকে বন্ধ করুন। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। অন্যের সুখ দেখে হিংসা করতে নেই, নিজে ভালো কাজ করুন, আপনিও সুখে থাকবেন। জীবনের সবচেয়ে বড় বন্ধু হলো আয়না। তুমি হাসলে সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু তুমি আঘাত করলে সে আঘাত করবে না, বরং সে নিজেই ভেঙে যাবে। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্য পাওয়ার পর সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কোনো স্বামীর টাকা নয়, স্বামী থাকাটাই একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ উপহার। স্ত্রী ভালো হলে বেকার ছেলেটাও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত ছেলেও ধ্বংস হয়ে যায়। মানুষের কাছে আসবে, থাকবে, পাশে বসবে, সুখে দুঃখের আলাপ করবে, মায়া বাড়াবে, আবার একদিন হঠাৎ করে হারিয়ে যাবে। পৃথিবীতে চিরস্থায়ী বলে আসলে কিছুই নেই। সময়টা খারাপ না গেলে বুঝতামই না যে আপন মানুষগুলো কতটা দ্রুত বদলে যায়। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাচ্ছি যাদের কাছ থেকে আমার কোনো মূল্য নেই, কারণ মূল্য না দেওয়া মানুষের কাছে না থাকাই উত্তম। শেখার মধ্যে পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে যায়। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্যটা কখনোই বোঝা যায় না। একটা সময় পর মানুষ আর সৌন্দর্য খোঁজে না, শুধুমাত্র একটা বিশ্বস্ত হাত খোঁজে। 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। আপন যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। জীবন তার সহজ হবে। জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম করবে আর নিজের উপর ভরসা বেশি হবে। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না, কারণ বিশ্বাস আর ভালোবাসা খুবই মূল্যবান, যা সবাই পায় না। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, আবার সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে বদনাম করার লোকের অভাব নেই। মানুষ ততক্ষণ সুখী যতক্ষণ সে মায়ের আঁচলে, বাবার আদরে থাকে। যতক্ষণ দুনিয়া চেনে, বাস্তব পার ফেলে, তখনই লড়াইগুলোকে দুঃখের পাল্লায় মাপে। যাকে আপনি অলিগলিতে চিনবেন, সে একদিন আপনার রাজপথ আটকাবে। তোমার বুক হলো সে, তোমার বন্ধু হলো সে যে তোমার সব থেকে খারাপ দিক জেনেও তোমার পাশে থেকে তোমাকে শুধরানোর চেষ্টা করে।
আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, চরিত্র সুন্দর করুন। মিথ্যাবাদীদের সাথে কখনো বিবাদে লিপ্ত হও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। কেউ ছেড়ে গেলে তাকে আর তার জন্য ভেঙে পড়ার কিছু নেই, কেউ চিরদিন পাশে থাকে না। আত্মসম্মানের চেয়ে বড় কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য হলেও ছোট করলে তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো। জীবনে বয়স বাড়ছে, চাপ বাড়ছে, টেনশন বাড়ছে, দায়িত্ব বাড়ছে, ভালো থাকাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। যদি ভাঙতে হয় তাহলে রেকর্ড ভাঙো, কারো বিশ্বাস নয়। যার জীবন সঙ্গী ভালো হয় তার আর কি বন্ধুর প্রয়োজন হয় না, আর যার জীবন সঙ্গী খারাপ হয় তার দুনিয়াতে কোনো শত্রুর প্রয়োজন হয় না। এখনকার সময় হলো এমন, তুমি যার ভালো করবে সে তোমার পিছনে ভালো করবে। মানুষের তুমি যত বড় উপকার করো না কেন, পরবর্তীতে তোমার যখন কোনো ভুল হবে মানুষ তোমার সব উপকারের কথা ভুলে যাবে। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে নতুন করে তৈরি করাটাই হলো আসল জীবন। কিছু কিছু সম্পর্কের পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতিগুলো সারা জীবনের জন্য। কিছু কিছু সম্পর্কের পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতিগুলো সারা জীবনের জন্য। সবচেয়ে মূল্যবান কি জানো? তা হলো সময়। আর সময় তাকে দাও যে তোমার মূল্য বোঝে। যাকে যাকে বিশ্বাস করেছি তারা সবাই চোখে আঙুল দেখিয়ে বুঝিয়ে দিয়েছে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক নয়। অসৎ হলে রাত দিন সোনার খাটাই নিদ্রাহীন থাকতে চায়, আর সৎ হলে শূন্য হাতেও চিন্তাবিহীন রাত দিন শান্তিতে কাটাতে পারে। তাই সৎ এবং সততা বিকল্প নেই। নারী যৌবনে বউ হয়ে আলাদা হওয়ার জন্য আন্দোলন করে, আর সেই নারী বৃদ্ধ বয়সে এসে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। আপনি যদি অল্পতেই অনেক কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবী অনেক কঠিন। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটু সুন্দর সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। Thank you. তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।